আসসালামু আলাইকুম। তো আপনাদের অনেকেরই মনে আছে আমি এই মেশিনটার একটা ভিডিও তৈরি করছিলাম। তো বলছিলাম যে এই ভিডিওটা করবো আবার আরেকটা, এই মেশিনটা পুরোপুরি রেডি হইলে। তো মেশিনটা আপাতত পুরোপুরি রেডি হয়েছে। এখন এই মেশিন দিয়ে কিভাবে ব্যাটারির ঢাকনা লাগানো হয়, মূলত সেই মেশিন হলো এটা। তো এটার এখন ফুলফিল কমপ্লিট। তো এখন সেটা কিভাবে কাজ করে তা আমরা এখন দেখব আর আপনাদেরকে দেখাইবো কিভাবে ব্যাটারির উপরে কভার লাগাইতে হয়। তো চলেন আমরা একটু দেখি। হ্যাঁ, এখন এই যে সুইচগুলা আছে, এই সুইচগুলা কোন সুইচের কি কাজ এটা তুই একটু বল সবাই রে।
এখন এটা হইতেছে মেশিনের পাওয়ার বাটন, পাওয়ার অফ
হুম হুম
এবং অন, পাওয়ার অফ করে দিচ্ছি।
হুম
এটা হচ্ছে কয়েল হিট টেম্পারেচার, ওটার কয়েল কতটুকু হিট হবে।
হুম
এখন হিট ধরছে 221 থেকে অন হয়েছে, 350 থেকে হিট কয়েলের যাবে।
হুম
তাহলে 250 গেলেই আমি অটোতে মারতে পারবো। তো হিটটা আমি অফ করে রাখলাম। এটা হচ্ছে হেড হাইড্রোলিক, হেড হাইড্রোলিক ঠিক এটা এখন আমার হাতের নাগালেই আইসা পড়বে।
হুম হুম
ইজি, এই লাগাইলাম, এই হেড দিলাম, এই হাইড্রোলিকটা ঠিক এটাকে ধরে রাখলো, খাবারটা ধরে রাখবে।
হুম
তারপরে এটা হচ্ছে কয়েল আসবে এবং যাবে। ম্যানুয়ালি আমি টেস্ট করবো কয়েলটা ঠিক আছে কিনা, ঠিক এটার মেন মেজারমেন্ট বরাবর ঠিক আছে কিনা, এটা আমি চেক করবো ম্যানুয়ালি।
হুম
ম্যানুয়ালি চেক করার পরে এটা হচ্ছে সাইড, এই সাইড থেকে এটা ধরে রাখবে।
হুম
এই কাভারটা দেওয়ার পরে কাভারটা এইভাবে দিলাম, কন্টেনারটা দেওয়ার পরে ঠিক এই ছোট হেডটাই চাপ দিয়ে আরো ধরে রাখবো, ও যাতে কোনো দিকে না লড়তে পারে।
আচ্ছা।
তারপরে এটা হচ্ছে ম্যানুয়াল এবং অটো। আমি যদি এখন অটোতে চেক করতেছি, এখন ম্যানুয়াল মুখে রাখছি, আবার যখন আমি অটোতে কাজ করব, অটো ট্রিগার বাটন এটা, তখন আমি ঠিক এই সুইচটা ঘুরে এই জায়গায় নিয়ে আসা পরে অটোতে ট্রিগার দিব। ট্রিগার দিলে অটোতে সব ফাংশনগুলো কাজ করবে। এখন হেড নামবে এবং উঠবে, এটাকে আমরা হেড বলি। হেডটা নামতেছে এবং উঠতেছে, আমি দেখ
হুম
আমি এখন ঠিক ম্যানুয়ালে আছে, আমি ম্যানুয়ালে হেড নামবে এবং উঠবে আমি চেষ্টা করলাম। তো ম্যানুয়ালি কাভারটা চতুর্দিক ঠিক আছে। এখন আমি এটা হচ্ছে ম্যানুয়াল মোডে আছে, এখন আমি অটোতে যাব। অটোতে দিলাম, দেওয়ার পরে এই অটো বাটনটা পোস্ট করব।
হুম।
ইমার্জেন্সিটা দেওয়া আছে, ইমার্জেন্সি অটো বাটন পোস্ট করছে, এখন অটোতে সব কাজ করবে। টাইমার গুলা কাজ করতেছে, কোনটা কত সেকেন্ড। এখন হিট ছেড়ে দিছে, এখন পিছনে চলে যাবে, এটা শেষ।
আচ্ছা, তাহলে এখন ব্যাটারির ঢাকনাটা কিভাবে লাগানো হয় সেটার একটা,
এই হেডের হাইড্রোলিক ছেড়ে দিছে, ঠিক এই কভারটা এটার সাথে লেগে যাবো, কারণ হিট দেয়নি, হিট ছাড়াই এটা বসছে, কিন্তু হিট দিলে এটা এটার সাথে লেগে যাবে। আমি 20 সেকেন্ড দিছি যে ও মোটামুটি ভালো করে লাগবে।
তো এখন আমরা দেখব যে কিভাবে ব্যাটারির উপরে ঢাকনা লাগানো হয় সেই প্রসেসটা। দাঁড়ান, আসতেছে, আমরা এখন সেই প্রসেসটা দেখব।
আবার ইজি বাইক ব্যাটারির যে উপরে যে টপ কভারটা থাকে, এই টপ কভারটা আমি ঠিক টপ কভারটা এইভাবে দিলাম, দিয়ে এই দিলাম, দেওয়ার পরে এখন ম্যানুয়াল মুখে আছে, তারপরে হেড হাইড্রোলিক ঠিক এটা দিলাম, এটা ধরছে, এই হেডটাকে এটাকে ধরে রাখছে, হ্যাঁ চাপটা ধরে রাখছে।
চাপদা চাপদা ধরছে, হ্যাঁ। হুম
এখন এটা হচ্ছে একটা খালি কন্টেনার ইজি বাইকের, ঠিক এটার মধ্যে প্লেট ঢোকানোর পরে মেশিনে দেওয়া হয়।
হুম।
জাস্ট এটা আমি খালি কন্টেনারটা আমি দেখাইতেছি।
হ্যাঁ, স্যাম্পল হিসাবে, হ্যাঁ।
এটাকে এইভাবে দিলাম, ঠিক এই লকে বাজবে এটাতে এটাতে, আর এটা সরবে না, সরবে এটা আসবে। এখন এটাকে আমি লাস্ট প্রান্তে দিয়ে দিলাম, দেওয়ার পরে এই সাইড হাইড্রোলিকটাও চাপ দিবে, ঠিক এটাকে ধরে রাখছে, এখন আর এটা লড়বে না।
হুম
এখন আমি হেডটাকে টেস্ট করব ম্যানুয়ালি, ও সব ঘাট ঠিক আছে কিনা, চতুর্দিক মিল আছে কিনা, এটা আমি টেস্ট করলাম।
হুম
টেস্ট করলাম, ম্যানুয়াল মোড ঠিক আছে, সব সমান নামছে। এখন আমি কয়েলটাও টেস্ট করব। এটা কয়েল, হিটার কয়েল, ঠিক 1 2 3 4 5 6 7, 7টা কয়েল, পাড়ও আছে 7টা, ব্যাটারিতে এই 7টা কয়েলে হিটটা উঠবে।
হুম
আমি এখন কয়েল চেক করব, কয়েলটা ঠিক এটার মিডিলে আছে কিনা, এই হেড এবং কয়েল এবং নিচের সাইড কাভারটা ঠিক আছে কিনা।
হুম
এখন আমি এটা চেক করলাম, চেক করার পরে এটা ঠিক আছে। এখন আমি ম্যানুয়াল থেকে অটোতে যাব। অটোতে যাওয়ার পরে অ্যাডজাস্ট করার পরে অটো ট্রিগার দেওয়ার পরে এটা আসছে একসাথে সবটি গলতে থাকবে, গলার পরে কয়েল আবার পিছনে চলে যাবে। এটা হিট টেম্পারেচার থাকা অবস্থায় গলবে।
ঠিক এইভাবেই লাইগা একদম ফিনিশিং শেষ। আর এখানে টাইমার আপনি 10 দিতে পারবেন, 10 সেকেন্ড, 20 সেকেন্ড। তা আমি 20 সেকেন্ড দিচ্ছি যাতে ও ভালো করে লাগে।
তো এই হলো ব্যাটারির কাভার লাগানোর মূল প্রসেসটা।
হ্যাঁ, মূল প্রসেস।
আচ্ছা, ওকে,
এই কাভারটা ঠিক এই জায়গায় থেকে যাব, কারণ হচ্ছে আমি কয়েলের হিট টেম্পারেচার দেইনি, টেম্পারেচার দেওয়া ছাড়া আমি কাজ করছি, ম্যানুয়ালি টেস্ট করলাম যে ঠিক আছে। এখন কয়েলের টেম্পারেচার উঠলে তখন আমি অটো বাটনটা চাপ দিলে এটা গইলা এটার সাথে লেগে যাব, লিকের সম্ভাবনা নাই।
আচ্ছা, ওকে,
এই পাওয়ার বাটন অফ করে দিলাম, সব অফ।
ওকে।